বয়সে যত চাচারা এখানে এসেছেন তাদেরকে সহ আমার যুবক তরুণ ছাত্র ভাইয়েরা, মা বোন সহ সবাইকে বলছি, দুনিয়া থেকে যেহেতু চলে যেতেই হবে, সেহেতু যুবকরা বুড়া হওয়ার অপেক্ষা করে লাভ নাই, আর বুড়ারা মৌতের সময় আসুক এরকম সময় সময় বলে বলে নামাজ কাজা করার কোনো দরকার নাই। বরং নামাজ হলো ফরজ, আর এই ফরজটাকে আমরা ইচ্ছা করে কখনো ছেড়ে দেব ছেড়ে দেব না। বরং আজান হয়ে গেলে সবার আগে আমরা মসজিদে যাব। ফজরের আজান যখন হয়ে যায় তখন ঘুম ঘুম ভাব আসে, শয়তান তখন ঘুম পাড়াতে চায়। ওইদিকে মুয়াজ্জিন বলে আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুমের চাইতে নামাজ উত্তম। মন চাইবে আরেকটু ঘুমাই, ঘুমায়া ঘুমায় সময়টা কাটাই, এটা হলো মনের চাওয়া। আর আল্লাহর চাওয়া হলো আপনি যেন নামাজে যান। তাহলে শয়তানের চাওয়া মনের চাওয়াকে প্রাধান্য দিব না আল্লাহর চাওয়া প্রাধান্য দিব? আসতে বলবেন না, আরেকটু জোরে বলেন, কার চাওয়া প্রাধান্য দিব? কিন্তু আমরা তো প্রত্যেক দিন শয়তানের চাওয়ার নফসের গুলাম হয়ে আমরা মনের চাওয়াকে প্রাধান্য দিচ্ছি। ফজরের নামাজ আমরা ঘুমায় কাজা করছি, জোহরের নামাজ আমরা কাজে কর্মে ব্যস্ত থেকে কাজা করছি, আসরের নামাজ রং তামাশা করে কাজা করছি। এই জন্য আমার জাতীয় কবি সুন্দর করে বলেছেন, ঘুমাইয়া কাজা করেছ ফজর, তখনও জাগুনি যখন জোহর, হেলায় খেলায় কেটেছে আসর, মাগরিবের ওই শুনিয়া দান, এখনো জামাতে হও রে শামিল, এখনো এর সাথে আছে স্থান, বাজিছে দামামা বাদরে আমামা, শির উঁচু করি মুসলমান, দাওয়াত এসেছে নয়া জামানার, ভাঙা কেল্লায় উড়ে নিশান। আল্লাহু আকবার। এই কবিতায় যেন মানুষের জীবনের চরম বাস্তবতা ফুটে চরম বাস্তবতা ফুটে উঠেছে। আমার কলিজার টুকরা যুবক ভাইদেরকে বলছি, খবরদার, যৌবনের উন্মাদনায় শয়তানের প্রতারণায় শয়তানের প্রতারণার ফাঁদে পা দিয়ে কখনো নামাজকে নষ্ট করে দিও না। বরং যৌবনকালের ইবাদতের দাম কম না বেশি? আসতে বলবেন না, জোরে বলেন, কম না বেশি? নবীজি বলেছেন, একজন বুড়া মানুষের ইবাদতে আমার আল্লাহ যত খুশি হন, যুবকের ইবাদতে আল্লাহ তার চাইতে আরো বেশি খুশি হয়ে যান। এই জন্য আমার যুবক ভাইদেরকে বলবো, বলছিলাম যে যৌবনকালীন বয়সটার কদর কিভাবে করা লাগবে। যৌবন যিনি দিয়েছেন সেই আল্লাহর জন্য যৌবনটাকে বিলিয়ে দিতে হবে। আজান হয়ে গেলে সেই আল্লাহ তাআলার কুদরতি চরণে সাজদা দেওয়ার জন্য নামাজে দৌড়াতে হবে। যৌবনকালীন সময় নিজের চরিত্রকে নষ্ট করা যাবে না, সুন্নাহর বিপরীতে জীবন পরিচালনা করা যাবে না। যৌবনকালীন বয়সে নিজের চরিত্রকে সুন্দর করতে হবে, সুন্নাহ মোতাবেক জীবন পরিচালনা করতে হবে। এজন্য আমার যুবক ভাইদেরকে পৃথিবীর সকল নবী রাসূলদের সুন্নাহ দাড়িটাও রাখার চেষ্টা করার দরকার আছে না নাই? কারণ পৃথিবীর সকল নবী রাসূলের দাড়ি ছিল। আমার অনেক যুবক ভাইরা হয়তো না বুঝে এখনো দাড়িটা রাখে নাই, কিন্তু আমরা চাইলে চেষ্টা করলে দাড়ি রাখার সুযোগ আছে না নাই? অনেক যুবকরা কয়, হুজুর দাড়ি রাখি না, মেয়েরা যদি পছন্দ না করে। আরে ভাই, দাড়ি রাখার কারণে যদি কোনো মেয়ে পছন্দ না করে, নামাজ পড়ে সাজদা দিয়া আল্লাহরে শুকরিয়া জানানো দরকার, আল্লাহ এক জাহান্নামী নারী থেকে তুমি আমাকে বাঁচিয়ে দিয়েছো।
দাড়ি হলো পুরুষত্বের লক্ষণ। এজন্য আমার যুবক ভাইদেরকে বলবো, দাড়ি রাখো, দাড়ি কামায় ফেলিও না। দাড়ি রাখলে বরং চেহারার সৌন্দর্য বাড়িয়ে দিবেন কে? আমার যুবক ভাইদেরকে বলবো, খবরদার কখনো টাকনুর নিচে প্যান্ট বা লুঙ্গি ঝোলায়ও না। অনেক মুরব্বী বাবারাও কিন্তু এই কাজটা করে। যুবক ভাইরা, চরিত্র সুন্দর করো, চরিত্রটা নষ্ট করে দিও না। নবীজি কি সুসংবাদ দিয়েছেন শোনো, বুখারীর হাদিস শোনাচ্ছি। নবীজি বলেছেন, মাই আদমাল্লি মা বাইনা লাহিয়াইহি ওয়া রিজলাইহি আদমানু লাহুল জান্নাহ। নবীজি বলেছেন, যে ব্যক্তি তার দু চোয়ালের মধ্যবর্তী জায়গা অর্থাৎ জিহবা আর দু উরুর মধ্যবর্তী জায়গা অর্থাৎ লজ্জাস্থান, এই দুটো জিনিসের জিম্মাদারি যারা গ্রহণ করবে, কাল কিয়ামতের দিন আমি নবী নিজেই তার জন্য জান্নাতের জিম্মাদার হয়ে যাব। তাহলে আমার যুবক ভাইরা যদি তাদের চরিত্রের জিম্মাদারি গ্রহণ করে, তাদের জন্য কিয়ামতে যিনি জান্নাতের জিম্মাদার হবেন তিনি হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এইভাবে যদি আমরা আমাদের যৌবন কাল কাটাতে পারি, আজান হলে নামাজ, আর যদি সুন্নাহ সম্মত পদ্ধতিতে নবীজিকে অনুসরণ করে জীবন পরিচালনা করি, আর যদি আমরা চরিত্রটাকে সুন্দর রাখি, ফলাফল কি হবে শুনে, একটা দুইটা হাদিসের কিতাব নয়, বুখারী, মুসলিম, তিরমিজি বিখ্যাত হাদিসের এই তিনটি গ্রন্থে একসাথে এই হাদিস বর্ণিত হয়েছে। হাদিসের বর্ণনাকারী সাহাবীর নাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু। তিনি বলেছেন, সাবআতু ইউযিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লু। সাত শ্রেণীর মানুষকে কিয়ামতের দিন রব্বুল আলামিন তার আরশের ছায়ার নিচে জায়গা দিবে, যেদিন আল্লাহর আরশের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। এর মধ্যে এক শ্রেণীর মানুষ হলো তারা শাবুন নাশাআ ফি ইবাদাতিল্লাহ, যেই যুবকেরা তাদের যৌবনকাল আল্লাহ আর তার রাসূলের পথে কাটিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে যে যুবক তরুণরা এখানে এসেছে এবং আমার বয়স্ক যে বাবারা এসেছেন, কোরআন সুন্নাহ মোতাবেক আল্লাহ আর তার রাসূলের আনুগত্য করে জীবন পরিচালনা করতে কারা কারা রাজি, দুহাত তুলে আল্লাহকে দেখান। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। এই ওয়াদার কথা মনে থাকবে তো ইনশাআল্লাহ? তাহলে জীবন চালাবো কার কার বিধান মেনে, কাকে অনুসরণ করে? আর আল্লাহর বিধান মানার জন্য, নবীজিকে অনুসরণ করার জন্য কয়টা কিতাব পড়বো জানবো? কয়টা কিতাব? দুইটা। কয়টা? কোরআন, সুন্নাহ। কোরআন, এই স্লোগান পাল্টে ফেলতে হবে। আমরা স্লোগান দিচ্ছি আল কোরআনের আলো, হ্যাঁ, সাতক্ষীরার মানুষ তো বিপ্লবী, কয় সংসদে জালো। আচ্ছা বুঝলাম, ঠিক আছে, একমত আমি আপনাদের সাথে। আরেকজন কয় ঘরে ঘরে জালো। আপনাদের স্লোগান সুন্দর হলেও সিস্টেমটা সুন্দর না। কারণ শোনেন, আমি শেষ কথা বলছি, কেউ উঠবেন না, খুব গুরুত্বপূর্ণ কথা বলে যাচ্ছি। আমার আপনার দেশে হয়তো প্রায় নব্বই শতাংশ মানুষ মুসলমান, কিন্তু এরা বেশিরভাগই হচ্ছে নামে মুসলমান অথবা গরু খেয়ে মুসলমান। আপনি কোন দেশে কুরআনের আলো সংসদে জ্বালবেন ভাই? যেই দেশে নব্বই শতাংশ মানুষ মুসলমান হওয়া সত্ত্বেও হিসাব করলে, জরিপ করলে দেখা যাবে নব্বইয়ের মধ্যে পঁচাশি শতাংশ মানুষ কুরআন বুঝবে দূরের কথা, কুরআন খুললে এখনো শুদ্ধ করে কুরআনটা পড়তেও পারে। আমি কি ভুল বলেছি? কুরআনের অর্থ বুঝবে পড়ে, কুরআন খুললে তারা শুদ্ধ করে কোরআনটা পড়তেও পারে না। তো যারা এখনো কোরআন খুললে কোরআন বুঝবে পড়ে, এখনো শুদ্ধ করে পড়তেও পারে না, আবেগের ঠেলায় যদি আমরা স্লোগানও দেই, আল কোরআনের আলো সংসদে জালো, এই স্লোগান দিবেন, রাজপথে বেরোবেন আর খালি মাইর খাবেন। এখন বলবেন হুজুর তাহলে আপনি কি বলতে চাচ্ছেন, আপনি কি আমাদের স্লোগানের সাথে একমত নন? অবশ্যই একমত। তবে ভাই আমি আপনাদের মতো আবেগী মানুষ না, আমি সিস্টেমিক ওয়েতে কাজ করা পছন্দ করি। আমি গত তিন চার বছর ধরে আল্লাহ তাআলা আমাকে দেশে বিদেশে যেখানেই কথা বলার সুযোগ আল্লাহ তৌফিক আল্লাহ দিচ্ছেন, সেখানেই আমি মানুষকে বলতেছি, ভাই আল্লাহর ওয়াস্তে এই আবেগ বাদ দিয়ে একটু বিবেকের সাথে স্লোগানটা দেন। আমাদের একটা পরিবর্তন দরকার। আমাদের স্লোগানটা হওয়া দরকার ছিল এরকম, আল কোরআনের আলো মানুষের হৃদয়ে হৃদয়ে অন্তরে অন্তরে জালো। অর্থাৎ স্লোগানটা হওয়া দরকার এরকম, আল কোরআনের আলো হৃদয়ে হৃদয়ে জালো। কেন? আচ্ছা বলেন তো, যদি প্রত্যেকটি মানুষের হৃদয়ে কোরআনের আলো জ্বলে যায়, তাহলে আলোকিত হৃদয়ের মানুষকে দিয়ে পরিবারে, সমাজে, এমনকি সংসদ পর্যন্ত কোরআনের আলো প্রজ্বলিত করা সম্ভব হবে না অসম্ভব? তাহলে